প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T I Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনি যদি বাংলাদেশে বসবাসরত অবস্থায় কোনো ব্যক্তিকে কোনো চেক প্রদান করে থাকেন অথবা কোনো ব্যক্তি আপনাকে চেক প্রদান করে থাকে, তারপর আপনি দেশের বাইরে চলে যান, অর্থাৎ প্রবাসে চলে যান, কিন্তু আপনি প্রবাসে থাকার কারণে উক্ত চেকটি ব্যবহার করে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারতেছেন না, অথবা কারো মাধ্যমে সেটি সেই চেকটি আপনি ক্যাশ করাতে পারছেন না, অথবা সেই চেকে যে টাকা রয়েছে সেই চেক দিয়ে আপনি আদালতে কোনো মামলা মোকদ্দমা দায়ের করতে পারতেছেন না, অথবা চেক উত্তোলনে যে N I অ্যাক্টের যে মামলা হয় সেই মামলা করতে পারতেছেন না। এরকম কোনো বিষয় যদি আপনার জীবনে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি বিদেশে বসে থেকে, প্রবাসে বসে থেকে আপনি কিভাবে একটি স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি অথবা মামলা পরিচালনা করার ক্ষমতাপত্র অথবা টাকা উত্তোলনের ক্ষমতাপত্র প্রদান করে আপনি আদালতের মাধ্যমে সেই চেকটি ক্যাশ করে টাকা উত্তোলন করতে পারবেন, কিন্তু আপনাকে প্রবাস থেকে আসতে হবে না। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আপনি কিভাবে বিদেশে বসে থেকে ক্ষমতাপত্র প্রদান করে আপনি বাংলাদেশের আদালত থেকে বা বাংলাদেশের আদালতের মাধ্যমে সেই চেকটি ব্যবহার করে ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন, অথবা আদালত থেকে মামলার নিষ্পত্তি করবেন, অথবা চেকের মামলা দায়ের করবেন, অথবা চেকের মামলা N I অ্যাক্টের যে নোটিশ প্রদান করা হয় সেই নোটিশগুলো প্রদান করবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি যখন বাংলাদেশে ছিলেন তখন আপনাকে কেউ কোনো একটা চেক প্রদান করেছে, কিন্তু কোনো কারণে আপনি সেই চেকটি ব্যাংকে উপস্থাপন করে আপনি টাকা উত্তোলন করতে পারেননি, আপনি বিদেশে চলে আসতে হয়েছে। এরকম কোনো বিষয় যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি এই যে চেকটি রয়েছে সেই চেকটি আপনি ব্যাংকে উপস্থাপন করার জন্য কাউকে ক্ষমতা প্রদান করতে পারবেন, অথবা আপনি ব্যাংকে চেকটি প্রদান করেছিলেন কিন্তু কোনো কারণে ব্যাংকে টাকা না থাকার কারণে অপর্যাপ্ত তহবিল ছিল, আপনি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কারণে সেই চেকটি ব্যাংক থেকে ফেরত দেওয়া হয়েছে এবং ব্যাংক চেকটি ডিজঅনার হয়েছে। এরকম কোনো বিষয় যদি আপনার হয়ে থাকে তাহলে সেই ডিজঅনারকৃত চেকটি দিয়ে আপনি আদালতের মাধ্যমে কিভাবে এই টাকাটা উত্তোলন করবেন ওই ব্যক্তির কাছ থেকে, সেই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য আপনি তৃতীয় কোনো একজন, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় কোনো একজন ব্যক্তিকে আপনি বিশেষ ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা দলিল দিতে পারবেন। অর্থাৎ আদালতে মামলা পরিচালনা করার জন্য আপনি ক্ষমতাপত্র দিতে পারবেন, অথবা ব্যাংক থেকে টাকা উত্তোলন করার জন্য আপনি ক্ষমতাপত্র দিতে পারবেন। সেই সাথে এই মামলাটি উচ্চ আদালতে আপিল, রিভিউ, রিভিশন ইত্যাদি কোনো বিষয় যদি থাকে সেক্ষেত্রে আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন। এছাড়া আরেকটি বিশেষ বিষয় রয়েছে যে আপনি বাংলাদেশে এমন কোনো বিষয় রয়েছে যে বিষয়ে আপনি কোনো ব্যক্তিকে Legal নোটিশ করার প্রয়োজন। আপনি যদি মনে করেন যে কোনো ব্যক্তিকে কোনো ব্যবসা সংক্রান্ত বিষয়, কোনো সামাজিক বিষয়, যে কোনো বিষয় হতে পারে একটা মানুষের জীবনে Legal রাইট, আপনার আইনগতভাবে রাইট রয়েছে, এরকম কোনো বিষয় যদি আপনার থাকে তাহলে আপনি কোনো ব্যক্তিকে যদি Legal নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন থাকে তাহলে আপনি প্রবাসে বসে থেকে ওই ব্যক্তিকে আমমোক্তারনামা ক্ষমতা প্রদানের মাধ্যমে আপনি তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি Legal নোটিশ দিতে পারবেন। অর্থাৎ আপনার যে আইনগত যে অধিকারটা রয়েছে সেই অধিকারটা আপনি সম্পন্ন করতে পারবেন।
পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার বা ক্ষমতাপত্র বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হলো যে আপনি বিদেশে বসে থেকে অথবা দেশে বসে থেকে অন্য কোনো ব্যক্তিকে এমন একটি কাজ, নির্ধারিত একটি কাজ করার জন্য তাকে আপনি আইনগতভাবে সেই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য তাকে ক্ষমতা প্রদান করলেন, আপনার অনুপস্থিতিতে সেই ব্যক্তি আপনার হয়ে সেই কাজটি করে দিবে, অর্থাৎ যৌক্তিক এবং আইনগতভাবে আপনার কাজটি সে করে দিবে। এরকম কাজ করার জন্য আপনি তাকে যে ক্ষমতা দেবেন সেই ক্ষমতাটাকে আমরা বলতেছি হলো পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার নামা। যেই যে বিষয়টি আপনি একটি নির্ধারিত দলিলের মাধ্যমে নির্ধারিত স্টেটমেন্ট দিয়ে যদি বিদেশে বসে থাকেন তাহলে একটা নির্ধারিত নিয়মের মাধ্যমে আপনি সেই দলিলটি সম্পাদন করবেন, আর যদি দেশে বসে থাকেন, দেশে থাকেন তাহলে একটি নির্ধারিত নিয়মের মাধ্যমে সেই দলিলটি সম্পাদন করবেন। আমি আজকে বিস্তারিত আলোচনা করব যে আপনি এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটি আপনি প্রবাসে বসে থেকে আপনি কিভাবে সম্পাদন করবেন, অর্থাৎ প্রবাসে থেকে আপনি কিভাবে ক্ষমতা প্রদান করবেন সেই বিষয়টি আজকে বিস্তারিত আলোচনা করব। আমমোক্তারনামা বা ক্ষমতাপত্র সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো সাধারণ আমমোক্তারনামা, আরেকটি হলো বিশেষ আমমোক্তারনামা। সাধারণ আমমোক্তারনামা হচ্ছে আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য কোনো ব্যক্তিকে আপনি ক্ষমতা প্রদান করবেন, সেই কাজ সম্পূর্ণ হোক অথবা না হোক আপনি চাইলে পরবর্তী সময় সেই ক্ষমতাপত্রটি বা যে আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করবেন সেটি চাইলে আপনি বাতিল করতে পারবেন, অর্থাৎ সাধারণ আমমোক্তারনামা আপনি চাইলে বাতিল করতে পারবেন। আরেকটি আমমোক্তারনামা হচ্ছে বিশেষ ক্ষমতাপত্র, অর্থাৎ বিশেষ আমমোক্তারনামা দলিল, এটি হচ্ছে অপ্রত্যাহারযোগ্য। অর্থাৎ আপনি যখন কোনো কারণে কোনো একটি দলিল সম্পাদন করবেন, কাউকে ক্ষমতা প্রদান করবেন, এই সেই দলিলটি আপনি চাইলেই বাতিল করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য দিয়েছেন সেই কাজটি সম্পূর্ণ না হয়। তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম, একটা হলো যে সাধারণ আমমোক্তারনামা হচ্ছে আপনি যেটা চাইলেই পরিবর্তন বা ক্যান্সেল করতে পারবেন, আর এটা হলো বিশেষ আমমোক্তারনামা যেটা আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন না। এই দুইটা প্রক্রিয়াতেই আমমোক্তারনামা দেওয়া যায়। আমাদের আলোচনার মূল বিষয় হলো যে আপনি প্রবাসে বসে থেকে সাধারণ আমমোক্তারনামা এবং বিশেষ আমমোক্তারনামা এই দুটি আমমোক্তারনামা আপনি কিভাবে সম্পাদন করবেন। আপনি যদি প্রবাসে বসে কোনো আমমোক্তারনামা দলিল সম্পাদন করেন, প্রথমেই এই বিষয়টি মাথায় রাখতে হবে যে প্রবাসে বসে থেকে কোনো আমমোক্তারনামা দলিল সম্পাদন করতে হলে সেই দলিলটি বাংলাদেশে ডিসি অফিস থেকে স্টাম্পিং করার পর বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে এবং সেই সাথে হলে এটা বর্তমান দুই হাজার পঁচিশ সালের যে আইন রয়েছে সেই আইন অনুসারে সেটাকে অ্যাপোস্টাইল করতে হবে। এখন আপনি যদি কোনো ডকুমেন্ট সম্পাদন করেন তাহলে সেই ডকুমেন্টটি অ্যাপোস্টাইল করে অনলাইনে মন্ত্রণালয়ের মাধ্যমে অনুমোদন হয়ে কিভাবে থাকবে এবং সেটার জন্য কি কি বিষয় আপনাকে গুরুত্ব দিয়ে মাথায় রেখে কাজ করতে হবে সেটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে।
অর্থাৎ মূল কথা হলো যে আপনি ডকুমেন্টটি কীভাবে অনলাইনে থাকবে সেই বিষয়টি লক্ষ্য রেখে আপনাকে কাজ করতে হবে। এই জন্য প্রবাস থেকে যদি আপনি পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করেন, তাহলে প্রবাস থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করার জন্য দাতা এবং গ্রহীতার যে যেই ডকুমেন্টগুলো বাধ্যতামূলক। যিনি বিদেশে বসবাস করছেন তার বৈধ পাসপোর্ট, অর্থাৎ আপনি যদি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে চান বা ক্ষমতাপত্র প্রদান করতে চান, তাহলে আপনি যে দেশে বসবাস করতেছেন সেই দেশে বসবাসরত অবস্থায় বাংলাদেশের যে পাসপোর্টটা রয়েছে আপনি সেই পাসপোর্টটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। সেই সাথে আপনি যদি প্রবাসে চলে যান, আপনি যদি বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র না থাকে, তাহলে যিনি ক্ষমতা গ্রহণ করতেছেন তার জাতীয় পরিচয়পত্র এবং আপনার জন্ম সনদ, অর্থাৎ সতেরো ডিজিট ডিজিটের যে জন্ম সনদটি রয়েছে সেই জন্ম সনদটি আপনার লাগবে, অথবা আপনার হাতে যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টে ব্যক্তিগত পরিচয়পত্রের একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারের যে আইডি কার্ডটি রয়েছে সেই আইডি কার্ডটি অবশ্যই আপনাকে দিতে হবে। সেই সাথে আপনারা দাতা এবং গ্রহীতা দুইজনেই নিজেদের আইডেন্টিফিকেশনের জন্য যে ডকুমেন্টটি দিবেন, এটা হতে পারে বার্থ সার্টিফিকেট, হতে পারে ন্যাশনাল আইডি কার্ড, হতে পারে পাসপোর্ট, এই ডকুমেন্টগুলো অবশ্যই এখন বর্তমানে বাংলাদেশে সব কিছু অনলাইন হয়েছে, অর্থাৎ মিনিস্ট্রি অ্যাপ্রুভাল করার জন্য অনলাইন ভেরিফিকেশন হয়। আপনারা যেই ডকুমেন্টটি সাবমিট করবেন সেটা যেন অবশ্যই অনলাইন ভেরিফিকেশন থাকে, অর্থাৎ অনলাইনে ভেরিফাই করা যায় সে ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি যেহেতু আমমোক্তারনামা দলিলটি প্রবাসে বসে থেকে সম্পাদন করবেন, সেহেতু আপনি যেই দেশে বসে আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করবেন সেই দেশের দূতাবাস থেকে সেই অনুমোদন দলিলটি অনুমোদন করে আনতে হবে। অনেক ক্ষেত্রে সেই দলিলটি দূতাবাস থেকে অনুমোদন বা এম্বাসি থেকে অনুমোদন করে আনার সময় আপনি সেই দেশে বৈধভাবে যে বসবাস করছেন তার একটা প্রমাণপত্র দিতে হবে। সেক্ষেত্রে আমরা বলি যে আপনার বৈধতার জন্য রেসিডেন্ট কার্ড আপনাকে দেখাতে হবে, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। উক্ত দলিলটি সম্পাদন করার জন্য বা আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করার জন্য আপনারা দাতা এবং গ্রহীতার দুইজনের ছয় কপি করে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, অর্থাৎ পিপি সাইজের পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই ছবি এই বিষয়টা হলো এই তালিকায় সংযুক্ত হবে। নন জুডিশিয়াল স্ট্যাম্প যে আপনি কিনেছেন এবং ফি প্রদান করেছেন তার রিসিপ্ট এবং স্ট্যাম্প, এই বিষয়গুলো এটার সাথে যুক্ত হবে। প্রবাস থেকে যদি আপনি কোনো কারণে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল সম্পাদন করেন, তাহলে দলিলের ভাষা দুইটা হবে। আপনি একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, যদি আপনার আমমোক্তারনামা দলিলের বিষয়টি পরবর্তী সময়ে যে দেশে বসবাস করেন সেই দেশে আপনি ব্যবহার করতে চান সেই দলিলটি কোনো কারণে, তাহলে যে দেশে বসবাস করেন সেই দেশের ভাষা সাথে ইংরেজি ভাষা ট্রান্সলেট করতে হবে। আর যদি আপনি বাংলাদেশে ব্যবহার করেন তাহলে বাংলাদেশে বসবাস ব্যবহার করার কারণে ইংরেজি ভাষার সাথে হলো বাংলা ভাষা, দুইটা ভাষায় সে আমমোক্তার দলিলটি সম্পাদন করতে হবে। তবে আপনি চাইলে স্পেশালি বাংলাদেশের কোনো সিভিল বা ম্যাটার সংক্রান্ত কোনো বিষয় থাকলে শুধু ইংরেজি ভাষায় দিতে পারেন, শুধু বাংলা ভাষায় দিতে পারেন, বাট এটা শুধুমাত্র বাংলাদেশের টেরিটরির ভিতরে। যদি বাহিরে হয়ে থাকে তাহলে যেই দেশে আপনি বসবাস করেন সেই দেশের ভাষা, সেই সাথে ইংরেজি ভাষায় আপনাকে ট্রান্সলেট করে এই ডকুমেন্টটি আপনার সম্পাদন করতে হবে। একই সাথে আপনার আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো যে আপনি প্রবাসে যেখানে বসবাস করেন আপনার বসবাসের যে ঠিকানাটা, সেই ঠিকানাটা যেন সঠিক হয়। কারণ হলো আপনি ডকুমেন্টটি যখন সম্পাদন করবেন, অর্থাৎ আমমোক্তারনামা দলিলটি যখন বাংলাদেশে সম্পাদন করা হবে, তখন এই দলিলটি সিগনেচারের জন্য, অর্থাৎ এমবাসি অ্যাটেস্টেশনের জন্য, ভেরিফিকেশনের জন্য এবং আপনার স্বাক্ষরের জন্য এই দলিলটি আপনার কাছে প্রেরণ করা হবে। সাধারণত এইসব এই ধরনের দলিল তৈরি করার পরে ইন্টারন্যাশনাল যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে, যেমন ধরেন ডিএইচএল এবং ফেডেক্স রয়েছে, এগুলোর মাধ্যমে আপনার কাছে প্রেরণ করা হবে। অর্থাৎ আপনার কাছে যে সেটা প্রেরণ করা হয়েছে তার যে রিসিটের কপি, সেই কপিটা এবং দলিলটা যে সম্পাদন করে প্রেরণ করা হয়েছে সেই জিনিসটা আপনার কাছে প্রেরণ করতে হবে এই দুইটা ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে। সেই সাথে আপনাকে আরেকটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো যে কুরিয়ার সার্ভিস করে যে দলিলটা আপনার কাছে প্রেরণ করা হয়েছে, কুরিয়ারের যে ঠিকানা, যে অ্যাড্রেসটা ব্যবহার করা হয়েছে সেই অ্যাড্রেস আর দলিলের ভিতরে আপনার যে ঠিকানা, বিদেশে বসবাসরত আপনার যে ঠিকানা ব্যাখ্যা দেওয়া হয়েছে, বিশ্লেষণ করা হয়েছে সেই অ্যাড্রেস, এই দুইটা অ্যাড্রেস কিন্তু একই হতে হবে। অন্যথায় দলিল যখন আপনি ভেরিফিকেশন করতে যাবেন অথবা দূতাবাসে যখন এটা অ্যাটেস্টেশন করতে যাবেন, তখন এই বিষয়টা ভিন্ন হলে আপনি অ্যাটেস্টেশন পেতে আপনার কষ্ট হবে বা অ্যাটেস্টেশন নিতে আপনার আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে দলিলটি যখন আপনার হাতে পৌঁছাবে, আপনি হাতে পৌঁছানোর পর আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে যে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই বাংলাদেশের দূতাবাস থেকে আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অর্থাৎ দলিলটি সেই দূতাবাস থেকে এবং যিনি এখানে হাই কমিশনার আছেন তার কাছ থেকে অ্যাটেস্টেশন আনার জন্য আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আপনি দলিলটি নিয়ে হাই কমিশনার সাহেবের কাছে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার দলিলটি অ্যাটেস্টেশনের জন্য জমা দেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি টেলিফোনের মাধ্যমে নিতে পারেন, ইমেইলের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আপনি সরাসরি উপস্থিত হয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তবে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের দূতাবাস কিভাবে কাজ করে সেটাকে জানবেন, জেনে আপনি অ্যাপয়েন্টমেন্টটি নেবেন এবং সেখানে যে আপনি আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করবেন অ্যাটেস্টেশন করার জন্য। প্রবাসে বসবাসরত অবস্থায় আপনি যদি কোনো দলিল বা আমমোক্তারনামা দলিল সম্পাদন করেন, তাহলে সেই দলিল সম্পাদন করার জন্য উক্ত দলিলটি বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস অথবা এম্বাসি রয়েছে সেখান থেকে কাউন্টার সাইন বা অ্যাটেস্টেশন অথবা হাই কমিশন সাহেব কর্তৃক সত্যায়িত করানোর জন্য আপনার কি কি ডকুমেন্ট আপনার লাগবে। দলিল সম্পাদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মূল যে দলিলটি রয়েছে, যেই দলিলটিতে আপনি সাইন করবেন তার সামনে, সেই দলিলটি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবং আপনি যে বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করার জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি, বার্থ সার্টিফিকেটের কপি, সেই সাথে পাসপোর্টের কপি, এই তিনটা কপি সাথে নিলে ভালো, অথবা আপনি শুধু পাসপোর্টের কপি নিয়ে গেলেও হবে, অর্থাৎ পাসপোর্টের কালার প্রিন্ট কপি নিয়ে গেলে আপনি অ্যাটেস্টেশন করাতে পারবেন। আপনি যেখানে বসবাস করেন সেখানকার প্রুফ অফ অ্যাড্রেস, সেই সাথে হলো আপনার রেসিডেন্ট কার্ড কপি, অর্থাৎ proof of address, resident card copy. কখনো কখনো প্রুফ অফ অ্যাড্রেস প্রুফ করার জন্য আপনার ব্যাংকের স্টেটমেন্ট দিতে হয়, আপনি চাইলে ব্যাংকের স্টেটমেন্টের কপিও নিয়ে যেতে পারেন। অনেক এম্বাসি রয়েছে যেখানে আপনি ডকুমেন্ট অ্যাটেস্টেশন করার জন্য সাথে ছবি জমা দিতে হয়, সেই ছবির সাথে সাথে আপনার কাউন্টার একটা ফি রয়েছে ডকুমেন্ট অ্যাটেস্টেশন করার জন্য। আবার কোনো কোনো এম্বাসি রয়েছে আপনি ফ্রিও করাতে পারেন, এটা আপনি জেনে নেবেন সেখানে গিয়ে। বাট কাউন্টার ফি এবং আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, ছয় কপি ছবি আপনি এই ডকুমেন্টটি অ্যাটেস্টেশন বা এই ভেরিফাই করানোর জন্য আপনি সেখানে জমা দিতে হতে পারে। আপনি সবগুলো ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যাওয়ার পর হাই কমিশনার সাহেবের সামনে উপস্থিত হয়ে আপনার আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেখানে আপনার টিপসই এবং স্বাক্ষর প্রদান করবেন এবং আপনার টিপসই এবং স্বাক্ষর উনি দেখে এই ডকুমেন্টগুলো উনি ভেরিফাই করে আপনাকে আইডেন্টিফাই করে উনি সিল এবং সাইন দিয়ে ভেরিফাই করে দেবে। অর্থাৎ আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সবগুলো ডকুমেন্ট, আপনার দলিল এবং সেই সাথে আপনার পাসপোর্ট, আইডি কার্ড সহ যেসব ডকুমেন্টস আপনি সাবমিট করেছেন সবগুলো ডকুমেন্ট উনি চেক করে উনি সাইন করে সত্যায়ন করে দেবেন। আপনার ডকুমেন্টগুলো উনি সত্যায়ন করে দেবেন বাংলাদেশে ব্যবহার করার জন্য। আপনার দলিলটি সত্যায়ন হওয়ার পর, অ্যাটেস্টেশন হওয়ার পর, অর্থাৎ হাই কমিশনার হাই কমিশনার সাহেবের সাইন হওয়ার পর এই দলিলটি আবার পুনরায় আপনি যাকে ক্ষমতাপত্র প্রদান করেছিলেন বাংলাদেশে তার কাছে ফেরত প্রদান করবেন। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে, যেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছিলেন সেম কুরিয়ার সার্ভিস দিয়ে আপনি আবার বাংলাদেশে তার নিকট প্রেরণ করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যখন বাংলাদেশি ডকুমেন্টটা মিনিস্ট্রিতে সাবমিট করা হবে তখন কিন্তু যে কুরিয়ার সার্ভিসের যে রিসিপ্টটি রয়েছে সেটি কিন্তু লাগবে। ডিএইচএল এর মাধ্যমে ডকুমেন্টটি যখন আপনি আমমোক্তার গ্রহীতার নিকট, অর্থাৎ আমমোক্তার যিনি গ্রহণ করেছেন তার নিকট দলিলটি আসবে, তখন আপনি অবশ্যই সাত থেকে পনেরো দিনের মধ্যে এই দলিলটি নিয়ে বাংলাদেশে আপনি যেই জেলাতে বসবাস করেন সেই জেলার ডিসি অফিস, অর্থাৎ জেলা প্রশাসকের যে কার্যালয় রয়েছে সেইখানে আপনার রাজস্ব একটি বিভাগ রয়েছে, তারা ফরেনের কাজ করে শুধু, সেই রাজস্ব বিভাগে আপনি যাবেন, যে আপনি যে দলিলটি সম্পাদন করেছেন সেই দলিলটির উপরে আপনাকে স্ট্যাম্পিং করতে হবে। আপনার দলিলের যে ভ্যালু রয়েছে সেই ভ্যালুর উপর ডিপেন্ড করে আপনি কত টাকা স্ট্যাম্পিং হবে তারা নির্ধারণ করে দেবেন এবং সেই স্ট্যাম্পিংটি আপনাকে করতে হবে। সেই স্ট্যাম্পিংটি করলে এই দলিলটি আপনি প্রবাস থেকে যে সাইন হয়ে এসেছে তার একটা বৈধতা পাবে। পরবর্তী সময়ে আপনি ডিসি অফিসের স্ট্যাম্পিং সম্পন্ন হওয়ার পর আপনি এই দলিলটি যত দ্রুত সম্ভব ইতিপূর্বে যতগুলো ডকুমেন্টের বিশ্লেষণে আলোচনা করা হয়েছে এই ডকুমেন্ট সম্পাদন করার জন্য সবগুলো ডকুমেন্ট একসাথে করে বাংলাদেশে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে যে আইনটি হয়েছে সেই আইনের মাধ্যমে এই ডকুমেন্টগুলো অনলাইনে থাকতে হবে। অর্থাৎ অনলাইন সাবমিশনের জন্য আপনাকে অ্যাপোস্টেল করতে হবে। অ্যাপোস্টেলের জন্য ডকুমেন্টটা তৈরি থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট একসাথে করে একটা নোটারি ভেরিফিকেশন হবে, একটা নোটারি সার্টিফিকেট হবে। এই সার্টিফিকেট সহ সম্পূর্ণ ডকুমেন্ট আপনি অনলাইনে মাইগভের মাধ্যমে আপলোড দিয়ে অ্যাপোস্টেলের জন্য মন্ত্রণালয়ে সাবমিট করবেন। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, যে দলিল যেদিন সম্পাদন হয়েছে সেদিন থেকে ষাট দিনের মধ্যে আপনাকে অবশ্যই এই দলিলটি রেজিস্ট্রি অফিসে সম্পাদন সাবমিট করতে হবে। যেহেতু স্পেশাল পাওয়ার বা বিশেষ পাওয়ার রয়েছে এখানে, সেক্ষেত্রে দলিলটি রেজিস্ট্রেশন যদি আপনি করতে চান, রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে ষাট দিনের মধ্যে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় যে সাব সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেই সাব রেজিস্ট্রি অফিসে আপনি দলিলটি জমা দিতে হবে রেজিস্ট্রেশন সম্পাদন করার জন্য। আমমোক্তারনামা দলিল, যে দলিলটি বিদেশ থেকে সম্পাদন হয়ে এসেছে, ডিসি অফিসে স্ট্যাম্পিং হয়ে এসেছে, অ্যাপোস্টেল হয়ে এসেছে, সেই দলিলটি আপনি যদি রেজিস্ট্রেশন সম্পাদন করতে চান তাহলে রেজিস্ট্রেশন সম্পাদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট রেজিস্ট্রি অফিসে নিয়ে যেতে হবে। প্রথমত হলো যে আমমোক্তার দলিলটি এসেছে সেই আমমোক্তার দলিলের মূল কপি লাগবে। দ্বিতীয় হলো যে আপনি যে স্ট্যাম্পিং করেছেন সেই স্ট্যাম্পিংয়ের রিসিট স্ট্যাম্পিং সহ লাগবে। তারপরে আপনি মন্ত্রণালয় থেকে অ্যাপোস্টেল করেছেন, অ্যাপোস্টেলের সার্টিফিকেট লাগবে। যিনি পাওয়ার দিয়েছেন তার passport I D card, birth certificate, এর মধ্যে যে কোনো একটি পাসপোর্ট হলে ভালো। যিনি পাওয়ার গ্রহণ করেছেন তার passport I D card, birth certificate, এর মধ্যে যেটি আছে সেটি। সেই সাথে হলো অ্যাপোস্টেল যে করেছেন অ্যাপোস্টেলের সার্টিফিকেট, ছবি, এই সবগুলো ডকুমেন্ট নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে উপস্থিত হবেন। তখন রেজিস্ট্রি অফিস এই ডকুমেন্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনার একটা নির্ধারিত ফি রয়েছে, সেই ফি পেমেন্ট করে করার পর সেই দলিলটি রেজিস্ট্রেশন সম্পাদন করে।